Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটি আমাদের যে সকল ছাত্র বা যে সকল স্টুডেন্ট তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে 2025 সালে অ্যাডমিশন নেওয়ার জন্য বা অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। অলরেডি 7ই জুলাই আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে আমাদের এই অ্যাডমিশন টেস্ট ক্লাস 5-এর যে অ্যাডমিশন টেস্ট হওয়ার কথা সেটা অলরেডি ডেট পাবলিশ করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই অ্যাডমিশন টেস্ট সংক্রান্ত যে সকল তথ্য বা ইম্পর্টেন্ট ডেটস আমি তোমাদের সাথে আলোচনা করব। তো ফার্স্ট দেখো, আমাদের দেওয়া আছে কি Narendrapur Ramakrishna Mission 7th July 2024-এ আমাদের এই নোটিশটা পাবলিশ হয়েছে 2025 অ্যাডমিশনের জন্য। Circular for the admission test to class 5 2025 only for boys. এখানে কিন্তু শুধুমাত্র বয়েজরা অ্যাডমিশন নিতে পারো, কোনো গার্লস অ্যাডমিশন নেওয়া যায় না। এখানে ক্লাস অ্যান্ড মিডিয়াম, কোন ক্লাস বা কোন মিডিয়ামের স্টুডেন্টরা এখানে অ্যাডমিট হতে পারে না, আমাদের first admission in going only to class 5, class 5-এর জন্য এটা কিন্তু অ্যাডমিশন প্রসেস চলছে। এখানে কি আমাদের ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম বোথ মিডিয়ামের স্টুডেন্টরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু কোনো স্টুডেন্ট যদি বাংলা বা ইংলিশ দুটোতেই আমাদের অ্যাপ্লাই করে, তা this candidature is liable to be cancel. তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেচার সেগুলো কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তাহলে এলিজিবিলিটি কি না, boys are now reading in class 4 or class 5 are eligible for admission test for class 5। অর্থাৎ আমাদের কোনো স্টুডেন্ট, যে স্টুডেন্টটা ক্লাস 4 বা ক্লাস 5-এ পড়ছে সেই সকল স্টুডেন্টরাই কিন্তু শুধুমাত্র এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এজ হতে হবে কি 10 to 11 years as on the 1st January 2025। 1st January 2025-এর সেই বাচ্চাটার বয়স হতে হবে 10 থেকে 11 বছরের মধ্যে, অর্থাৎ বিলো 10 ইয়ার্স, 10 বছরের নিচে, আর অ্যাবভ 11 ইয়ার্স, অর্থাৎ 11 বছরের ঊর্ধ্বে কোনো বাচ্চা ফর্ম ফিল আপ করতে পারবে না। তার মানে কি, that is born between 2nd January 2014 and 1st January 2015, এই ডেট অফ বার্থের মধ্যে যে সকল বাচ্চার বার্থ ডেট আছে তারাই কিন্তু অ্যাডমিশান নিতে পারবে। ফর জেনারেল ক্যাটাগরি আমাদের মার্কস কেমন থাকতে হবে? জেনারেল ক্যাটাগরির জন্য আমাদের boys should secure 60% marks in Bengali or Hindi, 60% marks in English and 70% marks in mathematics in their last annual examination. Last annual examination এই মার্কসগুলো তোমাদের থাকতে হবে। এসসি এসটি ওবিসি এ বা ওবিসি বি এর জন্য একটু কম, আমরা দেখে নিচ্ছি কত, বাংলা বা হিন্দির জন্য আমাদের 55%, ইংলিশের জন্য 55% আর ম্যাথামেটিক্সের জন্য 65% মার্কস কিন্তু তার লাস্ট অ্যানুয়াল এক্সামিনেশান থাকতে হবে। এবার আসছে আমাদের অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশান আমরা কীভাবে করব না, অ্যাপ্লিকেশান ফরমেশন কিন্তু ফরম্যাট অনলি অনলাইন ছাড়া কিন্তু অফলাইনে কোনো আমরা ফর্ম ফিল আপ করতে পারবো না। No all offline form will be issued. আমাদের কোন ওয়েবসাইটে আমরা এই অনলাইন ফর্মটা পাবো না, এই www.rkmvnarendrapur.org, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের অনলাইন ফর্মটা ফিল আপ করতে পারো। যদি কোনো প্রবলেম হয়, আমি অতি অবশ্যই আমাদের অনলাইন ফর্ম ইস্যু হওয়ার পরেই কিন্তু আমি তোমাদের ফর্মটা কীভাবে ফিল আপ করবো আমি তোমাদের সাহায্য করব। না ফিলিং আপ, এবার দেখো মোস্ট কতগুলো ইম্পর্টেন্ট ডেট তোমাদের বলছি। Filling up of online application will commence on Friday 19th July 2024 from 10 AM, অর্থাৎ 19শে জুলাই 2024 সালের শুক্রবার সকাল 10টা থেকে এই ফর্মটা ফিল আপ করা স্টার্ট হবে। লাস্ট ডেট কি অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে? Saturday 23rd November 2024 up to 5 PM, অর্থাৎ 23শে নভেম্বর বিকেল 5টা পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপ চলবে। পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 23 নভেম্বর 2024, অর্থাৎ 2024-এর 23শে নভেম্বর শনিবার পর্যন্তই। After successful payment, the admit card will be auto generated and can be downloaded between Monday 25th November 2024 and Thursday 28th November 2024। এই ডেটের মধ্যে তোমরা কিন্তু অটো জেনারেটেড যে আমাদের অ্যাডমিট কার্ড আছে, এই অ্যাডমিট কার্ডটা তোমাদের ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড করে সেটাকে তোমাদের কালার প্রিন্ট করে নিলে প্রিফারেবল। কালার প্রিন্ট তোমরা এক কপি করে নেবে। Without admit card no candidate will be allowed to enter the examination hall. কোনো অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু কোনো ক্যান্ডিডেটকে এক্সামিনেশন হলে অ্যালাউ করা হবে না। এবার আমরা দেখে নেব cost of application form. Application form fill আপের জন্য কত টাকা লাগবে এবং এটা সেন্টার ওয়াইজ কিন্তু ভ্যারি করে, অর্থাৎ কোন সেন্টারে তুমি এক্সাম দেবে সেই সেন্টারের উপর ডিপেন্ড করছে। যদি তুমি নরেন্দ্রপুর সেন্টারে এক্সাম দাও তাহলে তোমার কিন্তু ₹855 লাগছে। Malda centre 1255, Siliguri 1255 and Manipur centre 1755। এবার তোমাদের ডকুমেন্টস কী কী আপলোড করতে হবে না, ডকুমেন্টস JPG, PNG or PDF ফরম্যাটে আপলোড করতে হবে। কী কী লাগবে? ইমেজ অর PDF ফরম্যাটে তোমরা কী কী দিতে হবে? Aadhaar card or Aadhaar acknowledgement, birth certificate, marksheet, last যে অ্যানুয়াল এক্সাম দিয়েছো তার মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, প্যান কার্ড বাবার অথবা মায়ের, এগুলো তোমাদের লাগবে। আর কি ইমেজ, ফটোগ্রাফ লেন্থ হচ্ছে 4.5 centimetre with 3.5 centimetre, 10 to 15 কেবির মধ্যে তোমাদের লাগবে। Signature length 3.5 centimetre with 1.5 centimetre, size হচ্ছে 10 to 30 কেবির মধ্যে। সেন্টার্স ফর admission টেস্ট, যেটা আমরা বললাম অলরেডি আলাদা আলোচনা করেছি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, মালদা আমাদের আর কে মিশন রোড, এই যে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যাপীঠ মালদা, তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সকল কতগুলো তোমাদের শিলিগুড়িতে আছে, মণিপুরে, এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনগুলোতে তোমাদের এক্সামের সিট তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার অ্যাডমিশন টেস্ট কবে হবে? অ্যাডমিশন টেস্ট হবে Sunday 1 December 2024 between 12 noon and 2:45 PM, অর্থাৎ 12টা থেকে আমাদের 2টা 45 পর্যন্ত 1 ডিসেম্বর রবিবার তোমাদের এক্সাম হবে। এবার তোমাদের টোটাল মার্কস কত থাকবে বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য? আমাদের এই ভিডিওটা তোমাদের শুধুমাত্র ইংলিশ মিডিয়ামের ছাত্রদের জন্য, পরের ভিডিওতে আমি তোমাদের বাংলা মিডিয়ামের ছাত্রদের নিয়ে আলোচনা করব। একই ভিডিও, শুধুমাত্র মিডিয়ামটা একটু চেঞ্জ। 5 পেপার, টোটাল 5টা পেপারে তোমাদের পরীক্ষা দিতে হবে। টোটাল 160 নাম্বার, 160 মার্কস। বাংলা অথবা হিন্দিতে থাকছে 45 মার্কস, ইংলিশে থাকছে 45, mathematics 45, current affairs 10, Ramakrishna and movement and Indian culture 15। এই টোটাল যে মার্কস আছে, টোটাল 160 মার্কস, এই 160 মার্কস তোমাদের এক্সাম দিতে হবে। এবং তোমাদের যে দেখো এখানে অ্যান্ড 45 মিনিটস, তাহলে test for each subject of Bangla, Hindi, English R mathematics, যে 45 মার্কসের যে এক্সামগুলো আছে তার জন্য 45 মিনিটস তোমাদের টাইম, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের 10 মিনিটস এবং 15 মিনিটস থাকছে আমাদের Ramakrishna movement and Indian culture. তো যত মার্কসের এক্সাম তত মিনিটস কিন্তু তোমাদের টাইম দেওয়া হচ্ছে। এবার সিলেবাস, তোমরা সিলেবাস কিন্তু এই ওয়েবসাইটে টোটালি পুরোপুরি পেয়ে যাবে। তার সাথে সাথে তোমাদের একটু বলে দিই সিলেবাস থাকে কি এখানে math, হিন্দি অথবা বাংলা, ইংলিশ, ম্যাথামেটিক্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স আর Ramakrishna movement and Indian culture. এই টোটাল সিলেবাস সম্বন্ধে আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে আমার এই প্লেলিস্টে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে তোমরা আমার ভিডিওগুলো একটু দেখে নিলে খুব সুবিধা হবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যে সকল বাচ্চারা এখনও তোমরা এই অ্যাডমিশন ফর্ম বা অ্যাডমিশন ফিল আপ সম্বন্ধে, টেস্ট ফিল আপ সম্বন্ধে এখনও ভিডিওটি দেখোনি, তারা অতি অবশ্যই এই ভিডিওটি দেখে তোমাদের ঠিক টাইম মতো তোমরা ফর্মটা ফিল আপ করে নাও। ধন্যবাদ।